হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন বাজে সকাল 9টা। অভিক গেছে অভিকের বাবার সঙ্গে দোকানে, কারণ এখন হচ্ছে গরমের ছুটি। তো যেহেতু গরমের ছুটি, স্কুল নেই, সে তো বায়না করে যে বাবা আমি তোমার সঙ্গে যাবো। তো ও গেছে দোকানে, আর আমি হচ্ছে বাড়িতে সকালে ডিম টোস্ট খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। আর তোমরা আগের ভ্লগে দেখেছো অভিকের অনেকটাই হাত কেটে গেছে, তো ওখানে একটু ড্রেসিং করে ডক্টর আবার ইয়ে করে দেবে, তাই জন্য হচ্ছে আমিও পাঠালাম যে যাক করে আসুক। তো এখন কালকে মোটামুটি অনেকটাই গরম পড়েছিল, কিন্তু বৃষ্টিও হয়েছে, তো তাই জন্য আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই জন্য এখন বেশ ভালো লাগছে। গরম পড়লে আর শুনবে না যে আমি ভালো আছি, মোটামুটি আছি এরকম, কিন্তু ওয়েদার ঠান্ডা পড়লে আমি কিন্তু খুব ভালো থাকি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 9টা। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো গরমের জন্য হচ্ছে গলার চেন টেন সব খুলে রেখেছিলাম। তো সবাই বলছে ছেলের মার গলা খালি রাখতে নেই, রাখতে নেই, তো তাই জন্য পরলাম। এত গরমে না ইচ্ছা করে না কিছুই পরি, মনে হয় একদম সিম্পলভাবে থাকি, বাইরে তো আর যাচ্ছি না, কেউ দেখছে না, কি পরবো এত কিছু পরে। তো যাক পরে নিলাম। তো চলো এখন রান্নাঘরে যাই, তাড়াতাড়ি রান্নাবান্না করে ফেলি, কাজ কমপ্লিট হয়ে গেলে চিন্তা মুক্ত। তারপর হচ্ছে তোমাদের সঙ্গে গল্প করা যাবে। রান্নাটা শেষ করে নিই। তো দেখো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই চিকেন ভিজিয়ে রেখেছিলাম। তো কালকে রাতে হচ্ছে ওকে বাবা চিকেন নিয়ে এসেছিলো রাতে, তো আজকে হচ্ছে ওটাই রান্না করবো। আর ফ্রাইড রাইস করতে বলেছে, তো আমার ফ্রাইড রাইস খেতে একদম ভালো লাগে না। সাদা ভাতি করবো আর চিকেন করবো, আর হচ্ছে তোমার দেখি আর কুমড়ো ভাজা বা ডাল ঠাল এরকম কিছু করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো অভিককে একদম পুরো কৃষ্ণ ঠাকুরের মতো লাগছে, মানে এই জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে হচ্ছে এরকম সেজেছিল। তো এর পরের বছর আর সাজানো হয়নি, কিন্তু এবছর ইচ্ছা আছে খুব সুন্দর করে সাজাবো। তো যখন ওরকম সেজেছিল তখন হচ্ছে ফটোটা বাঁধিয়ে রেখেছিলাম, তো মাঝে মাঝে দেখি আর খুবই ভালো লাগে। তো চলো এখন রান্নাবান্না শুরু করি। অভিক হচ্ছে চলে এসেছে, আর ও হচ্ছে একটা দোকানের কচুরি খুব ভালো খায়, তো ওই যে আমার জন্য নিয়ে এসেছে, এখন এগুলো খাবো। কচুরি, তারপর হচ্ছে এখানে ঘুগনি, আলুর দম, ডাল, তো এই হচ্ছে খাবার। তো এখন হচ্ছে এটা খাবো। দারুণ।
তো খেলাম, ভালোই লাগলো। অনেকগুলো আইটেম দিয়েছে, ডাল, আলুর দম, তারপর তোমার ঘুগনি, তারপর আবার কাঁচা পেঁয়াজ দিয়েছে।
আর এবারে রান্নাটা শুরু করতে হবে, না হলে আমি একটার মধ্যে রান্না কমপ্লিট করতে পারবো না। আর অভিকের বাবা যেহেতু একটার মধ্যে এসে খাওয়া দাওয়া করে নেয়, তো সেহেতু আমার রান্নাটা কমপ্লিট করতে হবে।
তো দেখো এইমাত্র হচ্ছে স্নান করে এলাম, আর এখন বাজে ঘড়িতে তোমার 2:15। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেব, তো অভিককেও খাওয়াবো আর আমিও খাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন স্নান করে অনেকটাই ফ্রেশ লাগছে, ভালো লাগছে। স্নান মানে রান্না করার সময় ভীষণ খারাপ লাগছিল শরীরটা। তো চলো এখন খেয়ে দিয়ে নিই, অভিককেও খাওয়াবো, ওরও খিদে পেয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আর দেখো এটা হচ্ছে রাতের বেলা, তো অনেকদিন চুলে তেল দেওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু তেল দিয়ে ফেলি চুলে, একদমই যত্ন হচ্ছিল না।
ঠিক আছে। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যা 7টার মতো বাজে। তো আজকে হচ্ছে চুলে একটু তেল দিলাম, অনেক দিন তেল দিই না, বহুদিন, মানে কবে যে তেল দিয়েছি আমারই খেয়াল নেই। তো আজকে ভাবলাম একটু তেল দিয়ে, একদমই চুলে যত্ন করা হয় না, আর চুলগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর চুল দিলে তেল মানে চুলে তেল দিলে কেমন যেন একটা লাগে, মনে হয় মানে কেমন যেন একটা লাগে, দেখো তেল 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 লাগে একদম মুখে। তো আজকে তেল দিলাম রাতে, কালকে আবার শ্যাম্পু করে ফেলবো। তো একটু একটু মাঝে মাঝে তেল দেওয়া ভালো, আর মানে দেওয়াই হয় না, মানে ইচ্ছাই করে না, একটা আলিশি ধরে গেছে। আগে যেরকম চুল যত্ন করতাম এখন আর ইচ্ছা করে না, ভালোই লাগে না। আর লম্বা চুল তো শ্যাম্পু করতে গেলে ভীষণ কষ্ট হয় তেল দিলে, মানে সহজে আর তেলটা ছাড়তে চায় না।
ভালো না।
বলিস কি ভালো না?
তো দেখ দেখ তো খাই। ভালো, এটা কোনটা ভালো?
আর সন্ধ্যাবেলা হচ্ছে অভিক পড়তে বসার সময় তোমার হরলিক্স খেয়ে পড়তে বসেছে। এবার হচ্ছে পড়ার পরে আবার শুরু করেছে আমাকে স্পাইসি ম্যাগি করে দাও, তো সেটা আবার করে দিলাম।
এত কার্টুন দেখলে চোখ বেশি দিন নেই, শেষ। তো রাতের আর কোনো রান্না বান্না নেই, দুপুরে করেছি ওটাই রাতে খাওয়া দাওয়া হবে। তো চলো এখন চুলটাকে ভালো করে বেঁধে নিই। আর যেহেতু তেল দিয়েছি, এইভাবে শুলে একদম বালিশ তেল তেল হয়ে যাবে। ভালো করে চুলটাকে বেঁধে রাখতে হবে যাতে তেলটা বালিশে না লাগে।
তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো সন্ধ্যাবেলা গিয়েছিলাম রাস্তায় হাঁটতে। তো চলো আজকের মতো টাটা।